খেজুর রসের হাড়িতে অনেক সময় বাদর সহ বিভিন্ন পাখি মুখ দেয় এতে খেজুরের রস নাপাক হয়ে যায় কিনা উত্তর হলো না খেজুরের রস নাপাক হবে না কারণ প্রথমত এ থেকে রসের হাড়িকে রক্ষা করা খুবই কঠিন দ্বিতীয়ত ফোকা একরামের মতে বাদরের পেশা পায়খানা পানিতে পড়লেও সেটা নাপাক বলে গণ্য হবে না এটার অন্যতম কারণ হলো যে এর থেকে বাঁচা আসলে সম্ভব না বা কঠিন পরিবহন মানুষের নিয়ন্ত্রণেও না ফাজল কাদিরে বিখ্যাত হানাফি ফকি হিমদুল হুমাম রহমাউল্লাহ তিনি লিখেছেন অবলুল হুফাস ওয়াহরুয়াতদু লিতা আজল এহতরাজ মিনহু অর্থাৎ বাদরের পেশা পায়খানা এগুলো কোনো খাবারে বা কোনো কিছুতে পড়লে সেটাকে নাপাক করবে না কারণ এটা থেকে বেঁচে থাকা পরিপূর্ণ সম্ভব না এই জন্য অথে বাদুর যদি মুখ দেয় পেশাব পায়খানা তো দূর কথা সামান্য একটু মুখ অথবা একটু করলো করল এটা কারণে আপনার রস পান করা হারাম হবে না তবে ভাইরাসে আক্রান্ত হয়ে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন সেই জায়গা থেকে সতর্কতা কাম্য কারণ নির্দেশ না হলো কেউ বিপদে পড়তে পারে অসুস্থ হয়ে যেতে পারেন নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ হতে পারে এরকম কাজ থেকে সরিয়ত আমাদেরকে বেঁচে থাকতে পারে আল্লাহ বলেছেন আতুল কবিয়া দেখি মিলে তাহলেও তোমাদের নিজেদেরকে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না অতএব সেই জায়গা থেকে আপনার এখানে সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করা কর্তব্য আমি আমার বন্ধুর রেফারে ভার্সিটিতে ভর্তি হই ভর্তির ক্ষেত্রে কেউ রেফার করলে কর্তৃপক্ষ রেফারকারীকে পাঁচ হাজার টাকা দেয় আমার ভর্তি করানোর কারণে আমার বন্ধু পাঁচ হাজার টাকা পাবে আমি কি পরবর্তী তার কাছ থেকে সেই টাকাটা দাবি করতে পারবো উত্তর হলো রেফার করা দ্বারা যদি শুধু সুপারিশ উদ্দেশ্য হয় তাহলে এটার জন্য বিনিময় গ্রহণ করা যায় নয় যে শুধু দেখা দিলাম শুধু এইটুকু এটা সুপারিশ টাইপের যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা বিমা গ্রহণ করা যায় না কারণ এই বিষয়ে আবু ওমামা আল বাহির দারণ থেকে একটা হাদিস হয়েছে আবু দাউদ্দ নবী করিম সাল্লা সালামের সাথে করেছেন মানসাফা আলী আখি বিশাফা আতিন ফা উহদি হাদিয়া যে ব্যক্তি কোনো কারোর জন্য সুপারিশ করলো কোথাও এবং এর বিনিময়ে সে যদি হাদিয়া পায় তাহলে সে হাদিয়া সে যদি গ্রহণ করে তাহলে সে রেবার একটা দুয়ারকে ওপেন করলো এখানে বিশ্বাদ আসলাম পুরস্কার নিষেধ করেছেন সুপারিশ করে তার বিনিময় গ্রহণ করার বিষয়টিকে আর যদি রেফার করার জন্য দরজাপ করতে হয় পরিশ্রম করতে হয় কোনো শ্রম দিতে হয় কিছু না কিছু করতে হয় তাহলে সেক্ষেত্রে এটা বিনিময় গ্রহণ করা যায় আছে অবশ্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আপনার বন্ধুর চুক্তি যদি থাকে যে রেফার করলে চুক্তি মতো সে পারিশ্রমিক পাবে না এবং তার জন্য তার কিছু না কিছু শ্রম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আপনার বন্ধুর জন্য নেওয়া আছে এবং সেটা আপনি তা সেখান থেকে কোনো অংশ দাবি করার কোনো অধিকার আপনার থাকবে না অবশ্য আরেকটা খেয়াল করতে হবে এখানে যে কোনো প্রকার প্রতারণা যেন না হয় অর্থাৎ যে প্রতিষ্ঠানে রেফার করছি আমি পাঁচ হাজার টাকা পাবো দেখে একজনকে রেফার করলাম সেটা তার জন্য যদি অকল্যাণ করা হয় তাও তাকে রেফার করলাম এটা হলো তার হক নষ্ট হবে তো আমি এইকে ইসলাম ইয়ে কিছু প্রশ্ন করলে সেই ইসলামের কিছু বিষয়কে অবৈজ্ঞানিক বলে মন্তব্য করেছে আমি তার কথা বিশ্বাস করি নি এটিকে আমার ইমানের কোনো সমস্যা হয়েছে না ইমান সমস্যা হয়নি কারণ আপনি তার কথা শুনেছেন শুধুমাত্র বিশ্বাস করেননি সো এটা আপনার ইমানের জন্য ক্ষতির কারণ হবে না তবে আপনার ইমানের বিষয়ে আপনাকে খুব বেশি সতর্ক হতে হবে এমন কোনো জায়গায় প্রশ্ন করলেন যেখান থেকে আপনি আসলে বিভ্রান্তি পড়ার আশঙ্কা আছে তাহলে সেটা আপনার করা উচিত হবে না আমার বাবা কুয়েতে বিশ বছর ধরে এক কুয়েতে মালিকের ফলের দোকান পরিচালনা করছেন মালিকের সরবরাহকৃত পণ্য বিক্রির পাশাপাশি তিনি অন্য ব্যবসায়ীদের কাছ থেকে ফল এনে মালিকের দোকানে বিক্রি করতেন এবং সেক্ষেত্রে নিজের জন্য নির্ধারিত কমিশন নিতেন বিষয়টি জানার পর দোকান মালিক এটিকে তার জন্য বৈধ বলে অনুমোদন দিয়েছেন আমার বাবা ওই অর্থ দিয়ে দুটি বাড়ি নির্মাণ করেছেন প্রশ্ন হলো ও আর হিসাবে সেই সম্পদ কি আমার জন্য সম্পূর্ণ হালাল হবে তোর লো অবশ্যই হালাল হবে আপনার বাবার উপার্জন হালাল হিসাবে বিবেচিত এবং তার বাড়িটাও সম্পূর্ণ হালাল টাকা নির্মিত হয়েছে বিবেচিত হবে মানসিক অসুস্থতার কারণে আত্মহত্যা করলে কি পরকালে পাপ হবে আত্মীয়দের করণীয় কি কেউ মানসিকভাবে অসুস্থ ভারসাম্যহীন তো তিনি তো অসুস্থ যার কারণে যদি তার বুদ্ধি ইত্যাদি লোপ পাওয়ার কারণে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করবার ক্ষমতা না থাকে হারিয়ে যায় এরকম ব্যক্তি আত্মহত্যা করলে তার কোনো গুণ হবে না কারণ লাইক আল্লিফুল্লাহ সাল্লা আহা মানুষের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তালা চাপিয়ে দেন না কারোর উপরে তাছাড়া এরকম অসুস্থ মস্তিষ্কের মানুষ যারা তাদের উপর থেকে কলম তুলে নেওয়া হয় অর্থাৎ তাদের কোনো অপরাধ লেখা হয় না তবে আত্মীয় স্বজন যারা আছে তাদের কর্তব্য তিনি যেন এরকম কোনো ভুল কাজ না করেন সেজন্য যথাযথ দায়িত্ব পালন করা তারা যদি সেটুকু করে থাকেন তারপর তিনি আত্মহত্যা করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আত্মীয়দেরও কোনো গুণ হবে না মূলত আত্মীয়রা তারা দায়িত্বটা কতটা পালন করলে সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমার হবু বর বলেছে তোমার যদি অমুকের সাথে সম্পর্ক থেকে থাকে তাহলে তুমি তালাক ওই ব্যক্তির সাথে আমার কিছুদিন ফোনে কথা হয়েছে এখন হবু স্বামীর এই কথার কারণে কি বিয়ের পর তালাক পতিত হবে উত্তর হলো যে বিয়ের আগে তো তালাক হয় না আপনার যিনি এখনো বর হননি এখনো আগদ সম্পন্ন হয়নি তার এই কথাটা অর্থহীন কথা হিসেবে বিবেচিত হবে এবং এর কারণে আপনাদের পরবর্তীতে বিয়ে হলে সেই বৈবাহিক সম্পর্ক নষ্ট হওয়ার কোনো প্রশ্ন উঠবে না অতএব এটা নিয়ে আপনার দুশ্চিন্তার বিশেষ কোনো কারণ নেই আমার উপর সেজদায় সাহদ ছিল কিন্তু আমি ভুলে তাসাহদের পর দরুদ ও দয় মাসুরা পড়ে দুই দিকে সালাম ফিরিয়ে দেই এরপর স্মরণ হলে সেজদায় সাহু দেই এতে নামাজ হয়েছে কিনা ও সালাম ফেরানোর পর সালাদ পরিপন্থী কোনো কাজ করেননি কেবলামুখী আছেন এই অবস্থা মনে হয়েছে তখন আপনি সেজদা সাহু দিয়ে নামাজ শেষ করেছেন তাহলে আপনার নামাজ হয়ে গেছে আর যদি উঠে গিয়ে থাকেন কেবলা থেকে অন্য কোনো দিক ফিরে গিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আর এটা কুলাবে না আপনার নামাজ নষ্ট হয়েছে বলে ধরতব্য হবে আমার উপর শেজদাই সাহু এরপর স্মরণ হলে সালাম ফিরিয়ে দেই এতে নামাজ হয়েছে কিনা উত্তর সালাম ফেরানোর পর সালাদ পরিপন্থী কোনো কাজ করেননি কেবলা মুখী আছেন এই অবস্থা মনে হয়েছে তখন আপনি সেজা শাহু দিয়ে নামাজ শেষ করেছেন তাহলে আপনার নামাজ হয়ে গেছে আর যদি উঠে গিয়ে থাকেন ক্যাবলা থেকে অন্য কোনো দিক ফিরে গিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আর সেদ্দা সাহতে এটা কুলাবে না আপনার নামাজ নষ্ট হয়েছে বলে ধরতব্য হবে এরপরে প্রশ্ন হলো এনআইডির সাথে যাদের পাসপোর্ট মিলে না তাদের ভিসা আবেদন করতে পারে না এই আইন কিছুদিন যাবৎ হয়েছে সমস্যা হলো নির্বাচনের কারণে এনআইডি সংশোধনের কাজ বন্ধ আছে নির্বাচনের আগে যাদের ভিসা প্রয়োজন তারা এনআইডি সংশোধনের জন্য আমাদের কাছে আসে আমরা কয়েকগুণ বেশি টাকা নিয়ে তা করে দেই এটা কি জায়েজ হচ্ছে প্রথম কথা হলো যে সরকারের তরফ থেকে যেটা নিষিদ্ধ সেটা করা অবশ্যই অন্যায় হবে বিশেষ করে যে নিষেধাজ্ঞা মানুষের কল্যাণার্থী সরকার নির্ধারণ করে থাকে এই নির্বাচনের এই সময়টাতে রাস্তা ওপেন রাখলে নানাবিধ ক্ষতির আশঙ্কা আছে সেই জায়গা থেকেই নিষিদ্ধ ঘোষণা করা অতএব সেই নিষেধাজ্ঞা অমান্য করাটা অন্যায় আর এর জন্য আপনি যদি সরকারি চাকুরি হন তাহলে সেক্ষেত্রে টাকা নেওয়াটাই তো আপনার জন্য অন্যায় আর যদি আপনি সরকারি চাকরি না হন আপনি বাইরে থেকে কেউ কাজ করে থাকেন তাহলে তো আপনি সার্ভিস ফি নিতে পারেন প্রসেস করার যে ফি সেটা আপনি নিতে পারেন কিন্তু নিষিদ্ধ বিষয়টা আপনি কিভাবে করেন নিশ্চয়ই আপনি সেখানে কোনো অন্যায় পথ ধরে থাকেন যেটা ইটসেলফ আর একটা অন্যায় অথবা এই সময়গুলোতে যাদের অসুবিধা হচ্ছে তাদের জন্য সরকারের কাছে আবেদন করে জোর দাবি করে বিভিন্নভাবে তাদের জন্য আলাদা কোনো পথ উন্মোচন করা যায় কিনা সে বিষয়ে বের করা যেতে পারে কিন্তু আপনি কোনো অন্যায় সহযোগী হতে পারেন না এবং কোনো ঘোষ গ্রহণ করে বা অন্যায়ভাবে টাকা পয়সা নিয়ে কিছু করতে পারেন না হ্যাঁ যদি এমন হয় যে লোকটা মাজলুম এবং তার প্রতি জলম হচ্ছে এদিকে আপনি সরকারি কোনো চাকরি নন বাইর থেকে আপনি প্রসেস করে দেন বা আপনার ফাইলপত্র রেডি করে দেওয়া যেগুলো উনি বোঝেন না সে কাজগুলো করে দেন এগুলোর বিনিময়ে আপনি নিতে পারেন সেটা মৌলিকভাবে করা কোন